ঘন কুয়াশায় আচ্ছাদিত হয়ে আছে চারদিক। বইছে উত্তরের ঝিরিঝিরি হিমেল বাতাস। সড়ক মহাসড়কে যানবাহনগুলো চলছে হেডলাইট জ্বালিয়ে। রাতভর টিপটিপ বৃষ্টির মতো ঝরা কুয়াশায় ভিজে গেছে পিচ ঢালা পথ। সকালের হাড় কাঁপানো শীতের মধ্যেই গায়ের শীতের কাপড় জড়িয়ে কর্মজীবী মানুষ ছুটছেন কাজের সন্ধানে। শিক্ষার্থীরা যাচ্ছে স্কুলে, কৃষকেরা কেউ কেউ কাজ করছেন ফসলের খেতে। টানা ছয় দিন ধরে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় এমন দৃশ্য প্রত্যক্ষ করা গেছে। এরই সাথে দেশের সর্বনিম্ন তাপমাত্রাও রেকর্ড করা হচ্ছে। মাঘের শেষ দিকে এসে শৈত্যপ্রবাহ কেটে গেলেও রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে চারদিক। শীত জেঁকে বসায় চরম দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া সাধারণ মানুষ। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগার সূত্রে জানা যায়, সোমবার সকাল নয়টায় তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা নিরানব্বই শতাংশ। প্রতি ঘন্টায় বাতাসের গতিবেগ আট থেকে নয় কিলোমিটার। সকাল থেকে চারদিক ছিল ঘন কুয়াশায় আচ্ছাদিত। তবে সকাল দশটার পর স্বল্প সময়ের জন্য সূর্য উঁকি দিলেও ছড়াতে পারেনি রোদের তীব্রতা। বুধবার থেকে সোমবার পর্যন্ত টানা ছয় দিন তেঁতুলিয়ায় সারা দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এ সময় তেঁতুলিয়ায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক পাঁচ থেকে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। এর আগে বুধ থেকে শনিবার পর্যন্ত টানা চার দিন তেঁতুলিয়ার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যায়। এ সময়ে তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আপ ডাউন করেছে বলে জানা যায়। আবহাওয়াবিদরা জানায়, দেশের কোনো এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বিরাজ করলে অতি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যায়। এছাড়া চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বিরাজ করলে তীব্র শৈত্যপ্রবাহ, ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াস থাকলে মাঝারি এবং আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বিরাজ করলে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যায়। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, টানা ছয় দিন ধরে তেঁতুলিয়ায় সারা দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে। এ এলাকার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু শৈত্যপ্রবাহ কেটে গেছে। তেঁতুলিয়ার আকাশে মেঘ জমা হওয়ায় গত কয়েকদিনের তুলনায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেড়েছে। তবে কুয়াশা আর মেঘের কারণে ভূপৃষ্ঠে সূর্য তীব্রতা ছড়াতে পারছে না, এজন্য শীত অনুভূত হচ্ছে।